This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। Suvendu Adhikari বিরোধী দলনেতা, বিজেপির অন্দরেই Suvendu Adhikari বেশ চাপে, ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছেন Suvendu Adhikari. বরং শুভেন্দু অধিকারীকে পিছনে ফেলে দিয়ে আদি বিজেপির নেতারা ঐক্যবদ্ধ হয়েছেন। দু হাজার একুশ পরবর্তী সময়ে আমরা দেখেছিলাম যে দলবদলু যে সমস্ত নেতারা বিজেপিতে গিয়েছিলেন এবং বিধানসভা ভোটে জয়ী হয়েছিলেন, ওই সাতাত্তরটি সিটের মধ্যে যারা যারা বিধানসভা ভোটে বিজেপির প্রতীকে জয়ী হয়েছিলেন দলবদলু ক্যান্ডিডেটরা, তারা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সংঘবদ্ধ হয়ে বঙ্গ বিজেপিকে প্রায় গিলে ফেলেছিল। যত দিন এগিয়েছে তত শুভেন্দুর হুঙ্কার বেড়েছে, শুভেন্দুর আস্ফালন বেড়েছে, কিন্তু বাস্তবের মাটিতে দেখা গেছে শুভেন্দু অধিকারীর হুঙ্কার আস্ফালন কার্যত অশ্বডিম্ব প্রসব করেছে, ফাঁকা কলসির আওয়াজ বেশি। সেই Suvendu Adhikari দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বিজেপি দলের অভ্যন্তরে কোণঠাসা। তিনি বঙ্গ বিজেপির কোনো সাংগঠনিক দায়িত্ব তো নেই, বরং তিনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন। বিরোধী দলনেতার দায়িত্ব পালন করতে গিয়ে তিনি যে পুরোপুরি ব্যর্থ হয়েছেন সেই নিয়ে প্রশ্ন তার দলের অভ্যন্তরেই উঠে গিয়েছে। বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বের থেকে বেশি বিধানসভাকে অচল করা, বিধানসভা থেকে ওয়াকআউট করে বেরিয়ে যাওয়াতেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা বেশি মন দিয়েছিল। এই নিয়ে প্রশ্ন বিজেপির অভ্যন্তরেই বিজেপির বিধায়করাই তুলে দিয়েছে। যাই হোক, সে সমস্ত জিনিস তো আমরা দেখলাম, দেখেছি। বরং Suvendu Adhikari দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে বেশি জোর দিয়েছে। তিনি কিছুদিন আগেই একটি বিতর্কিত মন্তব্য করেছেন, মন্তব্য করে বলেছেন যে দু হাজার ছাব্বিশে আমরা ক্ষমতায় আসব, তৃণমূল কংগ্রেসের প্রতীকে যে সমস্ত মুসলিম বিধায়ক হবেন তাদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে রাস্তায় নিয়ে গিয়ে ফেলবো। এরপরে রাজ্য রাজনীতিতে সমালোচনার ঝড় ওঠে, বিতর্কের ঝড় ওঠে। এই জিনিস আমরা মোটামুটি সকলেই জানি, দেখেছি, শুনেছি, আমাদের স্মৃতিতে রয়েছে। কিন্তু এছাড়াও Suvendu Adhikari বারংবার মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলেছেন। তিনি বলেছেন মুসলিমদের প্রয়োজন নেই। অমিত শাহের সামনে থেকে তিনি নেতাজি ইন্ডোরে বলেছিলেন যে বিজেপির সংখ্যালঘু মোর্চারও কোনো প্রয়োজন নেই। সে সমস্ত বক্তব্য যদিও কিছুটা পুরনো, কিন্তু তাও আমরা সে সমস্ত জিনিস এখনো মনে রেখেছি, আমাদের মনে রয়েছে। তাও একবার স্মৃতিচারণ করে সেই সমস্ত ভিডিও একবার দেখে নেওয়া যাক।
মুসলিম ভোট বাদ দিয়েই আমরা ভোটে জিতি, আমি জিতেছি নন্দীগ্রামে।
সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক।
দেখলাম সে সমস্ত ভিডিও। Suvendu Adhikari পাশে পেয়ে গিয়েছেন এই ইস্যুতে, অর্থাৎ মুসলিম বিরোধিতার ইস্যুতে, ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি সেই ইস্যুতে পাশে পেয়ে গিয়েছেন বিজেপির প্রাক্তন বিধায়ক Dilip Ghosh কে। Dilip Ghosh Suvendu Adhikari র পক্ষে দাঁড়িয়ে Suvendu Adhikari কে সরাসরি সমর্থন না করলেও মোটামুটি Suvendu Adhikari র বক্তব্য যে তিনি সমর্থন করছেন সে বিষয়ে তার মতামত জানিয়েছেন। Dilip Ghosh এর বক্তব্য একবার শুনে নি।
পশ্চিমবাংলায় কেন ভারতবর্ষে মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না।
শুনলাম Dilip Ghosh এর বক্তব্য। এ তো শুনলাম Suvendu Adhikari র ধর্মীয় মেরুকরণের রাজনীতির বক্তব্য এবং Dilip Ghosh এর বক্তব্য। Suvendu Adhikari বিলক্ষণ জানেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে দাঁড়িয়ে ধর্মীয় মেরুকরণ ছাড়া তার হাতে আর কোনো ইস্যু নেই। তার কারণ রাজ্য তত্তর করে এগোচ্ছে, রাজ্যের চারিদিকে উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেরকম উন্নতি লাভ করছে, সেরকম ভাবেই যে সমস্ত টুরিস্ট ডেস্টিনেশনগুলো আছে সেগুলো দার্জিলিং থেকে শুরু করে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সে সমস্ত পর্যটন কেন্দ্রগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় ঢেলে সাজিয়েছেন। শুধু তাই নয়, ঝাঁ চকচকে রাস্তা, যে সমস্ত রাস্তা জাতীয় সড়ককেও কম্পিটিশনে ফেলছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন তথ্য থেকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বিভিন্ন দিকে এগিয়ে রয়েছে। এই সমস্ত জিনিসগুলো Suvendu Adhikari সহ্য করতে পারছেন না, তাই তার হাতে একমাত্র উপায় ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে রাজনীতির আঙিনায় টিকে থাকা। সেই Suvendu Adhikari যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সেই রাজনীতিতে নিজের দলের মধ্যেই কোণঠাসা হচ্ছেন, প্রশ্নের মুখে পড়ছেন। তার এত করুণ অবস্থা বিজেপি দলের মধ্যে যে সদ্য রাজনীতিতে যোগ দেয়া, যে রাজনীতির র জানে না, প্রায় বলা যায় যে উড়ে এসে জুড়ে বসেছেন রাজনীতিতে, সেই Agnimitra Paul Suvendu Adhikari সরাসরি বিরোধিতা করছেন। মুসলিম ভোটের বিষয়ে Suvendu Adhikari র বক্তব্য আমরা শুনলাম, তিনি বলেছেন আমাদের মুসলিম ভোট দরকার নেই, আমি মুসলিমদের ভোটে জয়ী হইনি। কিন্তু ঠিক এই বক্তব্যের বিরোধিতা করেছেন, সরাসরি Suvendu Adhikari র বক্তব্যের বিরোধিতা করেছেন বিজেপি নেত্রী বিধায়িকা Agnimitra Paul. তিনি বলছেন না, এরকম কোনো ব্যাপার নেই, আমাদের সবার ভোট দরকার, মুসলিম ভোটও দরকার। অর্থাৎ Suvendu Adhikari র যেই বক্তব্য মুসলিম ভোট আমাদের প্রয়োজন নেই, সেই বক্তব্যের সরাসরি বিরোধিতা কে করছেন? করছেন বিজেপি দলেরই, তার দলেরই মহিলা নেত্রী বিধায়িকা Agnimitra Paul, যাকে নিয়ে তিনি বিধানসভার বাইরে বিভিন্ন সময় সাংবাদিক সম্মেলন করেছেন, যার পাশে Suvendu Adhikari র পাশে যাকে বারংবার দেখতে পাওয়া গিয়েছে। সেই Agnimitra Paul কি বলছেন সেটি একবার শুনে নেওয়া যাক।
প্রয়োজন নেই এটা বলবো না, মুসলমান ভোট সবার ভোট দরকার। আমাদের কোনো ধর্ম হিসেবে আমি আলাদা করতে চাই না।
শুনলাম অগ্নিমিত্রা পালের সেই বক্তব্য। অর্থাৎ Suvendu Adhikari বুঝতেই পারছেন না যে তার পাশে যারা দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন সময় সাংবাদিক সম্মেলনে বিধানসভার বাইরে দাঁড়িয়ে যখন Suvendu Adhikari বিভিন্ন বিষয়ে রাজ্য সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, সে সময় তার পাশে যারা দাঁড়িয়ে রয়েছে তারাই কিন্তু পরবর্তী সময় যখন Suvendu Adhikari থাকছেন না তাদের পাশে, সেই সময় শুভেন্দু অধিকারীর বক্তব্যের বিরোধিতা করছেন। একথা আমরা আগেও বলেছি যে Suvendu Adhikari নিজেই জানেন না যে বিজেপি দলের অভ্যন্তরেই যেই দলের বিরোধী দলনেতা তিনি হয়েছেন, সেই বিধায়ক হাতে গোনা যে সম যেই চৌষট্টি পঁয়ষট্টি জন বিধায়ক এই মুহূর্তে রয়েছেন, সেই বিধায়কদের মধ্যেই অধিকাংশই তার বিরুদ্ধে রীতিমতো ভোট পাকানো শুরু করেছে। তার প্রকাশ শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, সেই বক্তব্যের বিরুদ্ধে অগ্নিমিত্রা পালের মতামতের মাধ্যমে আমরা দেখতে পেলাম। এ জিনিস Suvendu Adhikari মোটামুটি ভাবে অনুধাবন করতে পারছেন যে বিজেপির অভ্যন্তরে তার প্রতি যে আস্থা ছিল সেই আস্থা এই মুহূর্তে তলানিতে ঠেকেছে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের আস্থাও শুভেন্দু অধিকারীর উপর আর নেই। তার কারণ Suvendu Adhikari বারবার কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে যে স্বপ্ন দেখিয়েছেন সে স্বপ্নের বাস্তবায়ন ঘটতে পারেনি। বরং Suvendu Adhikari এখন দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে যে একশো আশি সিটের স্বপ্ন কেন্দ্রীয় বিজেপিকে দেখাচ্ছেন, সে বিষয়ে কেন্দ্রীয় বিজেপি বিলক্ষণ জানেন যে এটি শুধুমাত্র শুভেন্দুর ফাঁকা আওয়াজ। Suvendu Adhikari ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন বলে হুঙ্কার দিয়েছিলেন। কিছুদিন পরে দেখা গেল দিল্লি থেকে ফেরত আসার পরে Suvendu Adhikari বলছেন আমি বিজেপি ক্যান্ডিডেট দিয়ে দাঁড়াবো, আর বলছেন না যে আমি নিজে দাঁড়াবো। সুতরাং তিনি নিশ্চয়ই বিজেপির উচ্চ নেতৃত্বের কাছ থেকে ধাতানি খেয়ে দিল্লি থেকে ফিরেছেন। নিশ্চয়ই তিনি রীতিমতো কড়া বার্তা পেয়েছেন যে বেশি লাফিও না, তার কারণ তুমি যতটা লাফাও বাস্তবের মাটিতে সেই লাফানোর ফল বিজেপি তুলতে পারে না। অগ্নিমিত্রা পালের মতো রাজনীতিতে শিক্ষানবিশ যে সমস্ত রাজনীতিবিদরা এসছে তারাও পর্যন্ত শুভেন্দু অধিকারীর সরাসরি বিরোধিতা করছেন। এতটা করুণ অবস্থা শুভেন্দু অধিকারীর ভবিষ্যতে তিনি যদি নন্দীগ্রাম থেকে পরাজিত হন সেক্ষেত্রে রাজনৈতিক গুরুত্ব কি শুভেন্দু অধিকারীর আর বজায় থাকবে? প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি ভাবছেন, কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।